হাই রিঙ্কিস হাউস, আমি তোমাদের স্নেহা। সো আজকে আমরা একটা রেসিপি বানাবো।
আমি এটা আমার দিদি। হাই, তোমরা এখন দেখবো আমরা কি কি বানাই। এই দেখো আমরা সাজাইনি, এগুলো সাজাই আমরা হাত আমাকে
সো গাইস, আমরা আজকে কিছু রেসিপি বানাবো, তার জন্য আমাদের লাগবে চকলেট সিরাপ,
চকলেট আর এই দুটো
এটা কেক, চকলেট আর এই চকলেট বিস্কিট আর ভ্যানিলা জুস।
আর ভ্যানিলা জুস। ভাইয়া ডেট ফেল হয়ে গেছে, এই দেখো।
আর হ্যাঁ, ডেট ফেল কোনো বাত না, আমরা থোড়ি না খাবো, আমরা তো মানুষকে খাবো না।
আর সেটা আসলে আমি করছি, এটা আমি করেছিলাম প্র্যাঙ্ক। চলো এখন আমরা বানাবো।
সো আমরা আজকে
এখন আমরা যেটা বানাবো সেটা দেখাবো না, না দেখাবো না, দেখাবো না, তাহলে ওই হিসাবে তো অনেকক্ষণ লাগে।
দাঁড়াও না, আমরা দেখাবো।
একটু কাট করি, একটু রেস্ট করি দিই। তারপরে এই কেকটা, তারপরে বিস্কিট আর চকলেট সিরাপ, একদম গোল মটর করে সাজিয়ে দিলাম।
দেখো গাইস, এটা আমাদের জিনিস।
ওকে, ফার্স্টে আমরা কোনটা নিই?
গাইস, আমাদের আগে দাঁড়া, আমাদের কাছে কিন্তু কোনো এসে স্ট্যান্ড নাই যেটার মধ্যে আমরা ফোনটা রাখবো। আমরা এই এটার মধ্যে রেখেছি, তাই ফোনটা যদি যখন তখন পড়ে যেতে পারে। আবার this not our ফ্লল ফার্স্ট
এই পাশটা এই পাশটা রান্না করবো যেটা দেখতে। দেখো ফার্স্টে আমরা কেকটাকে তুমি কাটো।
ফার্স্টে আমরা কেকটাকে কাটবো না, আমরা ম্যাজিক দিয়ে কাটবো স্যার।
এই দেখো আমাদের এটা হয়ে গেছে।
সো এই যে আমাদের কেকটা হয়ে গেছে, আর এটা কিন্তু খুবই সিম্পল, আপনি বাড়াতে বাড়াতে বাড়িতে এটা ট্রাই করতে পারবেন।
এখন আমরা আর একটা ম্যাজিক করব। এখন আমাদের হয়েছে।
সো এই যে আমাদের কেকটা এখানে সাজানো হয়ে গেছে।
আর এই দেখো আমাদের এখন এগুলোকে গুঁড়া করবো, কিভাবে করতে লাগে সেটা আমরা ম্যাজিক করে দেখাবো। এই দেখো
সো গাইস, এটা গুঁড়া করা কিন্তু খুবই সিম্পল। আর আমি
আগে না আগে না আগে আমরা যখন আমরা এইটাকে দেবো ফার্স্টে আমরা ম্যাজিক করব।
ও হ্যাঁ, এটা দিয়ে
দেখো আমাদের এটা সিম্পল ভাবে করে দিয়েছে, সিম্পল, ঠিক লাগছে না? ছুটকি করে ছুটকি করে
ছুটকি, হ্যাঁ ছুটকি, ও ছুটকি।
এরকম ম্যাজিক। এই দেখো এখন আমাদের এটাও হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমরা জুসটাকে ঢালবো, সেটা দেখাবো না।
গাইস, আমাদের চকলেট মিল্কশেক রেডি। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই ইজি। আমি খালি উপর দিয়ে যে এসে গুঁড়া করেছিলাম না বিস্কুটগুলো, হ্যাপি হ্যাপি বিস্কুটগুলো, ওটাকে আমি গুঁড়ো করে এটার মধ্যে ঢেলে দিয়েছি। আর যে চকলেট সিরাপগুলো ছিল ওটা উপর দিয়ে ঢেলে দিয়েছি, বাস। আর আমি ভ্যানিলা, আপনি চাইলে পরে দুধও ইউজ করতে পারেন, কিন্তু আমাদের এখানে দুধ নেই, আমরা দুধ খেতে পছন্দও করি না।
হ্যাঁ, বাই বাই। চুটকি করি
টেস্ট করে বলবি কেমন হয়েছে, ঠিক আছে? অল্প একটু দিব, বেশ অল্প একটু দিব, রেডি।
অল্প।
অল্প একটু তুই খা, নে।
প্রসাদ দিচ্ছি মন্দিরে। না আরো বড় মানুষদেরকে দিব, ইস বেশি বেশি বড়টা দিব না।
ইরাম,
আকর আকর।
তুমি তো আরো কালারটাকে বিগাড়ে দিলা, সুন্দর দেখাচ্ছে।
হুম, কেমন হয়েছে বল?
ভালো
আরে রিক তুই
ভালো। আমাকে সিরাপ দে, সিরাপ সিরাপ দে।
সিরাপ, সিরাপ ওকে একটু সিরাপ দে তো, ওকে একটু দে। কেমন হয়েছে আমরা যে রান্না করছি?
আমরা তো সিরাপ খাবো না।
কেমন হয়েছে রিক? কেমন হয়েছে বাপ্পুদের?
ভালো।
এখন আমরা বাকি মানুষদের যাদের জন্য আমরা স্পেশালি বানিয়েছি, না
একটু দাও, একটু দাও বিস্কুট। খাই নাও চকলেট সিরাপ।
বিস্কুট দিয়ে দিয়েছি। ওই এই প্লেটটা আর এটা তুই ধর,
চলু।
আমি প্লেটটা ধরি। সো গাইজ এখন আমরা কিছু গুরুজনদেরকে খাওয়াতে যাচ্ছি।
চামচটা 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 আন্ডু দে।
চামচটা দে না রে।
প্রথমে আমার দাদাকে খাওয়াবো, তারপরে তোর ইসেকে। হ্যাঁ
আগে আমাকে খাওয়া।
না না, আগে এটা চামচটা খালি খাও।
না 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 তুই, আমরা চামচটাকে ওখানে থুয়ে দিয়েছি। জুতা জুতা পর।
চলো I
প্রথমে আমার দাদুকে একটু দিব, তারপরে তোর দাদুকে। তুই খাইস না,
দেখে দিবে লোলা করতেছে।
মনে হচ্ছে কি এমনই ঘট ঘট করে খাইনি, কিন্তু খেতে পারবো না।
না না না,
না যাও। সো গাইস এটা আমরা নিয়ে যাচ্ছি, I hope ওরা পছন্দ করবে। গেট
এই দেখো আমাদের এটা জুসটা, দেখি জুসটা হাতা দাও।
মাকালি ভালো হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে?
এই দেখো আমাদের জুসটা কি সুন্দর মিষ্টি কালার হয়েছে।
মাকালি ভালো হয়েছে? আমার মাকালি তো মিষ্টিই খায় না।
খাই তো নখনতলা তাহলে মিষ্টি হয় না।
মানুষের আইটাগুলো তো খাওয়া যাবে না, আমরা তো খাইছি না।
না আগে তোমাকে খাওয়াই দিই, বাচ্চাদের প্রসাদ খাও। হয়ে গেছে চলো।
দাঁড়াও গাইস একটুখানি ব্যাগ ধরো। ও ও এখনই চকলেট আমার গায়ে পড়তো,
থালাটাও পড়ে গেছে সাথে।
এমন লাগ আমার
রাম, চকলেট সিরাপটা আবার গলে গেল।
কিছু না,
কিছু না বলতেছে না। মা বাবা হলো রাজমা তুলে যেতে বললো চারটে।
তুই আসিস না, তুই একটু ক্যামেরাটা ধর, আমি
হ্যাঁ চামচ দিয়ে খাওয়া।
আমি
এ কি?
হ্যাঁ অল্প তো বলো না, আমরা জার্নি হচ্ছে।
আহা, কি গো টেস্টি টেস্টি। ও এগুলাও এগুলাও খাবো?
হ্যাঁ
কেন এগুলো কেন খাবো?
লাইভ রেকর্ড হচ্ছে। ইস
হ্যাঁ দাও। আহ কি টেস্টি টেস্টি। আহ ও নোংরা করবো না বাবা, সেই তো মজা, টেস্টি টেস্টি
ভাইকে খাওয়া, এই যে চামচ আছে, হাত নোংরা করো না। না না, কেমন
হ্যাপি।
মিল্কশেকটা খাও।
দাদুকে খাওয়ানি?
দাদু দাদু খায় না মিষ্টি।
আ কেন?
কেন তোরা কথা বলতে বলছিস? চুপচাপ থাক বুড়া।
সব খাবো অল্প হালকা করে।
সব না, হালকা একটু খাও। হ্যাঁ, পরে সুগার বেড়ে গেলে আমাদের দোষ পড়বে।
ওটাই তো, হ্যাঁ তুই তো সুগার বাড়াইছিস।
রিয়াকশনটা কিরকম ছিল?
যাক ভালোই হলো, সেই টেস্ট।
ভালো?
করবো না।
খায় বলো কেমন হয়েছে? দুজনে এক এক করে। তুমি আগে কেকটা খাও। খাও বলো না,
খাও।
খাও।
খাওয়ার থেকে বেশি তো তোমার মানে
মুখে দাই সাক্কা জমায় রাখছো নাকি? খাইতে কি অসুবিধা হচ্ছে?
বলে জেঠু খাও।
এত এত সুন্দর তুমি স্টাইলে তৈরি করছো না, দেখেই তো আমি ফিদা হয়ে গেছি।
দেখ হাত নোংরা হতে।
হ্যাঁ, সুন্দর,
কেমন হয়েছে মিল্কশেকটা?
ভেরি নাইস।
খাওয়া
হ্যাঁ,
খাও, খাবে না, মুখে পান ঢুকায় রাখছে।
খাবে না,
হ্যাঁ
মিল্কশেকটা খাও।
মিল্কশেক খাবো না, না মিল্কশেক খেলে ওটা আইঠা হয়ে যাবে, ওটা পরে খাবো,
না না না,
হ্যাঁ, ওটা হ্যাঁ।
অন্য দিন খাবো, কাপের মধ্যে ভরে খাবো, ঠিক আছে?
আর তোমার রান্না, তোমার বানানো জিনিস তো খুবই টেস্টি।
হুম, ইউটিউবে ইয়ে করছো নাকি?
হুম।
হ্যাঁ ইউটিউবে যাবে।
বাপরে বাপ, তুমি বড় হয়ে গেছো।
ই মা, আমরা পাগলির মতো আসছি।
তাহলে কি এখন মেকআপ করে সাজুগুজু করে আসবা?
এ দেখো গাইস, এখন
আমরা আমরা খাবো,
আমরা বৃষ্টি লিকা
আমরা বেশ টিকা।
একটু কট করো, নাহলে ভিডিওটা হয় না জানো।
ও ইয়াস, আসছো যখন খাইতে লাগবে
কি এটা?
কেক
কেক। আর এটা মিল্ক শেক বানাইছি, কেমন খায় দেখবো তো। আরে এমনিতে পেটটা মোটা করছে, আর একটু পেট মোটা। কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো?
এখন এটা আমরা পুরো গোলাবো।
আমরা তো দাদু খালি পাছায় দেখতে পাচ্ছি, মুখটা তো।
মনে থাকবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দাদা,
আমার দিকে আমার দিকে দেখাও।
এখন না
কি যে করতাম, কি যে আনন্দ।
লতিকা, আমি কি যে করতাম।
হয় ওই আমার নাম লতিকা।
আমরা কিন্তু কপি করছি না, হ্যাঁ এমনি এমনি বলছি, কপি করছি না, এমনি বলছি। আমরা কপি করার অত শখ পড়ে নেই, কারণ আমরা ওরকম এডিটই করতে পারবো না।
জুসটাকে চলো এখন তোমার মাকে খাওয়াই।
আমার মাকে, হ্যাঁ
আমার মার নাম
মা অল্প খাও, অল্প খাও।
আই খাবি নি? খাবে না।
ভাইকে দে, মানে তুমি অল্প খাবা না, আমি বানাইছি।
এইটা খাও, ওইটা অনেক মানুষ খাইছে। কোল্ড ড্রিঙ্ক কেউ খায় নাই,
এইটা খাও, কোল্ড ড্রিঙ্ক কেউ খায় নাই, কোল্ড ড্রিঙ্ক কেউ খায় নাই।
কেউ
হেই ঘিন্না, মায়ের খালি ঘিন্না। কি কি মা? পেস্ট আর বিড়ি এই যে এখানে, পেস্ট আর বিড়ি।
দাও বাপু থেকে আমি দিচ্ছি, দাও।
বাপ্পু থেকে অল্প করে খাওয়া যায়, বেশি দিস না। আরে কিছু না। তো এখন আমরা টেস্ট করব।
দাঁড়াও, আগে হাত মুখ ধুয়ে নি। এই দেখো আমি ধুয়ে নিচ্ছি, তো মুখটাকেও ধুয়ে নিই। হয়ে গেছে। আর পুরোটা বেশি জ্বর এসে পড়বে রাত্রেবেলা। Okay bye bye. খাইছে তো?
বাপ্পুদের এক্সপি না বাপ্পু,
ও এটা খাবে না, চকলেট সিরাপ লাগবে।
হুম, ওকে চকলেট সিরাপ দে, আমি অল্প এটা খাইয়া দেখি,
আমি অল্প একটা খাই দেখি।
আর লাস্টে যেটা বাঁচবে সেটা তুই খাস।
দাঁড়াও দাঁড়াও, বাপুরে গল্প দিচ্ছে, দাঁড়া বাপুরে। বেশি খাইলে তোমার সুগার হয়ে যাবে, তুমি এমনিতে একটু মোটা।
হুম,
হুম,
বহুত টেস্টি है।
এই দেখো গাইস, এখন আমি খাবো, দেখি কিতনা সুন্দর লাগতা है।
हम কি খাবো?
দেখি
হুম
আমি খাবো তো, না খাবো।
রিক নে নে
হুম বহুত টেস্টি है।
হ্যাঁ, শিখছি।
হুম, দেখা আমাদের দেখা।
হুম
হুম,
বাপু দাও,
হুম,
আপনি এটা নিশ্চয়ই ট্রাই করবেন, ভালো না হইলে আমাদেরকে বলবেন।
খাও নাও, খাও সবাই, টেস্টি টেস্টি।
নাও খাও খাও খাও,
একটু এখানে একটু খেয়াল রাখবি, আমি মুখে পুরো ছেদ দিয়ে গেছে। সো গার্ল, এখন আমরা মুখ টুক ধুয়ে তারপরে আবার কোল্ড ড্রিঙ্কটাকে খাবো। ওকে,
ওকে করি।
কারণ টেস্ট বাট আলাদা করতে লাগবে না, নাহলে কিন্তু দুইটাই ভালো লাগবে। আবার ওইটা খারাপ হইলো, আমাদের ভালো লাগলো।
আর খাতে লাগবে না,
বাপুরে সব খাইতে খাই।
মুখ ধুবো না, শুধু একটু কুড়ি কুচি করো, হাত ধোয়া। আমি জুসটা গোলাতে থাকলাম, তোর অত ইফেক্ট ভালো লাগবে না।
এই দেখো আমি জুসটাকে গলিয়ে দিচ্ছি। আমরা একটা কাপ নিয়ে আসবো ঢালার জন্য। এই এটার মধ্যে দুজনে খাওয়া যাবে না, না বলো?
দাঁড়াও,
এই দেখো আমরা গলিয়ে দিচ্ছি কিভাবে। তো chocolate lava cake হয়ে, চকলেট জুস হয়ে গেছে। চলো এখন আবার নিয়ে যাই, নাহলে এরা নাহলে এরা নাহলে এরা হারাম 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 চাটাগুলো খায় দিবে।
ওই গালি, sorry guys for bad language. বড়লোক মানুষরা বড়লোক জিনিসে খায়, কিন্তু আমরা খাবো এগুলাতে।
আমি ভাবলাম কাপের মধ্যে খাবো, ভিডিওর মধ্যে ঢালি না খাবো। আমাদেরকে ধুয়ে ধুতে লাগবে
গাইস,
ধোয়াটাও দেখাবো।
আমরা একবারে সব দেখাবো। দে আমি ভাগ ভাগ করে দিচ্ছি।
মানে আমরা সব
আমি ধরি না, ধরতে লাগবে।
আচ্ছা ঠিক আছে,
এই দেখেন
এটা আমারটা দিচ্ছি,
দিছি
এটা আমার দিদিরটা ঢালছে, বাস।
আমার জন্য একটু, ওর জন্য,
এটা আমার দিদির, এটা আমারটা,
আর আমারটা,
আবার এটা দিদিরটা, এটা আবারটা, এটা আবার দিদিরটা, এটা আমারটা।
আমার জন্য, আর আমার জন্য দুজনেরটা।
হয়ে গেছে।
আমি খাবো না, আমি আমি খাবো না।
দুটাই ভালো করে গলিয়ে দিই।
কি করতেছিস রে?
কিছু না, না তোমরা ভাজা খাও, চকলেট সিরাপ খাও।
হুম মা, চল। ঠাম্মি নাই?
দাঁড়া আমি অল্প খাই নি।
আমি তো রে
চলো আমরা দুজনে এটার মধ্যে দিয়ে দিই, অল্প
নে
শেষই হয়ে গেছে।
অল্প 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 দিয়ে দিই।
নে বাপুদের নে।
হয়েছে হয়েছে, আর না, সুগার হয়ে যাবে।
বাপ হবে হবে। আরে আরে আমি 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 অল্প খাবো।
হুম, কি মিষ্টি হয়েছে।
আমি আমি আমি
আপনাদের যদি সুগার থাকে একদম খাবেন না,
খাইতে গেলে আপনার
আরে দাঁড়া রে,
অন্য কিছু খাবেন, চকলেট ছাড়া।
যেমন কি স্ট্রবেরি।
চকলেট ছাড়া জিনিস আমরা অন্যদিন দেখাবো, আবার কালকে।
আরে দাঁড়াও, এদিকে বসে এদিকে বসে। আরে
ওকে,
ততক্ষণের জন্য বাই বাই Rinky's kitchen.
Bye bye.
আমরা আবার দেখা হবো।